So hey guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো। আর সবাই প্রথমে সবাইকে গুড মর্নিং। অ্যান্ড আজকে মহালয়ার সকাল যেহেতু, তো অ্যাকচুয়ালি সকাল থেকে উঠতে দেরি হয়ে গেল। আর এই যে আমার দাদা, এনাকে ফোন করতে করতে বাড়ি থেকে ডাকছি, তাও মানে ছেলে ঘুম ভাঙে না। অ্যাকচুয়ালি আমারই বলছিল, কালকে আমি রাতে ওকে জানাইনি ফোন করে। তো যাচ্ছি এখন একটু মানে bypass এর দিকে, শুনলাম নাকি খুবই ভিড় লেগেছে। তো যাকে সবটা তোমাদের দেখাবো, তোমার সঙ্গে থাকো। আর হ্যাঁ, শুভ মহালয়া। সো গাইজ, ফাইনালি toto তে উঠে গেছি। আর মানে গাড়ি নিয়ে যেতাম, কিন্তু আমার স্কুটিটা খারাপ হয়ে গেছে, তো ভাবলাম যে toto করে যাই। আর মহালয়ায় কোনোবার মানে bypass এর দিকে যাইনি, এটাকে অনেক দূরে দূরে গেছি, যেমন ভৈরব মন্দিরে গেছিলাম মানে 2-3 বছর আগে, বাট ফার্স্ট টাইম bypass এ যাচ্ছি। মানে শুনেছি নাকি bypass এ খুব ভিড় লাগে, তো ওটাই আজকে দেখতে যাবো আর তোমাদেরকেও দেখাবো, তো সাথে থাকো। গাইজ, এটা হচ্ছে আমাদের কুলিক নদী, এটা কুলিক ব্রিজ। দেখো জল, কতটা জল বেড়েছে, মানে একসময় জল দেখা যেত না এখানে, এখানে জল দেখো। আর এটা হচ্ছে আমাদের কুলিক ফরেস্ট, দেখো ফরেস্ট অব্দি জল ঢুকে গেছে। তো ফাইনালি গাইজ ওভারব্রিজের সামনে চলে আসছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওভারব্রিজ। এর উপরে সম্ভবত শুনছি যে ভিড় লাগে, কিন্তু আমি তো কোনো ভিড় দেখতে পাচ্ছি না। আর ফাইনালি দেরিও হয়ে গেছে, প্রায় এখন বাজে 7টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো যাই দেখি উপরে গিয়ে কি হয়, মানে কিছু থাকে কিনা ভিড় টিড়। সো আর দেখতে থাকো। আর এই যে তাই বলবো নাকি ছেলে এখন চোখে ঘুমই থাকে না। তো গাইজ সকাল সকাল মানে কীভাবে ফলস খেতে হয় সেটা মানে আমাকে দেখে শেখো। গোটা রাস্তা জুড়ে মানে এক কোনো লোকজন নাই। আর এটা হচ্ছে ব্রিজের উপরটা, কাউকে দেখা যাচ্ছে না। সো অ্যাকচুয়ালি bypass এটা না, bypass হচ্ছে আরও মানে আরও ব্রিজ থেকে আরও ভিতরে যেতে হবে। তো এখন হয়তো যাওয়ার ইসে নাই, বাট আমি শুনতাম যে এখানেও ভিড় থাকতো, কিন্তু সকালে এখন প্রায় ওভার টাইম হয়ে গেছে, আর এখন হবে না। তো যাকে আমি আসলাম ভিডিও করতে। আর এই দেখো দেখতে পাচ্ছ এখানে মানে গ্রামের পরিবেশের সৌন্দর্যই আলাদা, চারিদিকে যেখানে দেখো সেখানে সবুজ। আর সামনে একটু কাশফুলের বাগান, চল সব সামনে কাশফুল বাগান থেকে ঘুরে আসি। বাইরে যেটার জন্য আসছিলাম সেটা তো ফলস হয়ে গেল। এক সারিবদ্ধভাবে কাশফুল ফুটে আছে, মানে কাশফুল যখনই ফুটা শুরু হয় তখনই মানে দুর্গাপূজা ভাইব চলে আসে একটা। তোমাদের ব্যাক এই দেখো, মানে দেখতে অসম লাগতেছে।
তো এটাই হচ্ছে সারিবদ্ধভাবে কাশফুল ফুটে আছে, ওদিকে আরও আছে। তো এই দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে আমাদের 4 লাইন। তো ফাইনালি গাইজ ভিডিওটা এখানে শেষ করছি, অনেক বেলা হয়ে গেছে, 7:30 বাজতে চললো। আর কয়েকটা কাশফুলও উঠিয়ে নিচে দেখো, মানে যে জন্য আসলাম সেটা তো হলো না, মানে একটা ডিসঅ্যাপয়েন্ট থেকে গেলো। যাকগে, মহালয়ার দিন সকালে এসে তোমাদের রাতে এর আগে ভিডিওতে বলছিলাম যে আমি ভিডিও করবো, তো ফাইনালি ভিডিওটা হলো। তো ভিডিও তোমাদের এখানে রাখছি। ভিডিও তোমাদের কেমন লাগলো নিচে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর পাশে থাকো, সাপোর্ট করো। দেখা হচ্ছে পরে নতুন ব্লগে, ততক্ষণের জন্য বাই।